জুন মাস বন্যা প্লাবনের মাস। এই সময় জনগণকে বিভিন্ন সতর্কতামূলক পন্থা অবলম্বন করতে হয়। জাতিসংঘ 25শে জুনকে বন্যা প্লাবন নিরোধক দিবস হিসাবে ঘোষণা দেয়। এই দিবস উপলক্ষে বাড়ির আশপাশের জলাশয়গুলোকে প্রোটেক্ট করে রাখা এবং শিশুদের প্রতি নজরদারি রাখার বার্তা দিতে জনসচেতনতামূলক এক রেলি সংগঠিত হয় বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে। বৃহস্পতিবার সকাল 8:30 নাগাদ এই রেলি সংগঠিত হয়। মহকুমা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে সিভিল ভলেন্টিয়ার্স এবং মহকুমা প্রশাসনের আধিকারিকরা এই রেলিতে অংশগ্রহণ করেন। রেলিটি বিলোনিয়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষ করে মহকুমা শাসক কার্যালয়ের সামনে এসে উপস্থিত হয়। Bureau report, The Social Bangla.
আজকে আমরা সিভিল ডিফেন্সের ভলান্টিয়ার এবং অফিসিয়াল নিয়ে বিলোনিয়া মহকুমা প্রশাসনের তরফ থেকে একটা রেলি বের করছি। সেই রেলির মূল উদ্দেশ্য হচ্ছে এই যে জুন মাসটা, সেটা হলো drowning prevention month. 25 July drowning prevention day হিসেবে পালন করা হয়। 2021-এ ইউনাইটেড নেশনস এটা ডিক্লেয়ার করেছে জেনারেল অ্যাসেম্বলিতে। কারণ হলো প্রত্যেক বছর প্রায় 36,000 সারা পৃথিবীতে শুধুমাত্র জলে ডুবে বিভিন্ন এজের শিশু থেকে বৃদ্ধ মৃত্যু হয় এবং এটা একটা বিশাল বড় ব্যাপার। 2.5 মিলিয়ন ডেথ হয়েছে গত 10 বছরে শুধুমাত্র জলে ডুবে। এখন বর্ষাকাল, পুকুর, নালা, নর্দমা, নদী জলে পরিপূর্ণ থাকবে এবং যে বাড়ি ঘরে পুকুর থাকে, পুকুরের মধ্যে যদি বাচ্চা থাকে, সেই জলে ডুবে মৃত্যুর একটা সম্ভাবনা থাকে। সেই কারণেই এই আমরা একটা অ্যাওয়ারনেস মহকুমাবাসীর প্রতি আমরা করতে চাই যে যাদের বাড়িতে পুকুর আছে, জলে পরিপূর্ণ হয়ে গেছে, তারা যাতে পুকুরে একটা প্রোটেকশন দিয়ে রাখেন, কিংবা নদীতে এখন জলে পরিপূর্ণ থাকবে, এখানে যাতে বৃদ্ধদের এবং শিশুদের যাওয়া বারণ করা থাকে এবং যদি জলে ডুবেও যায়, যাতে সাঁতার কেটে আসতে পারে, সেই জন্য শিশুদের ছোটোবেলা থেকেই সাঁতারের প্রশিক্ষণ প্রত্যেক মা বাবার দেওয়া উচিত বলে আমরা মনে করি। এই অ্যাওয়ারনেসের আমাদের এটাই উদ্দেশ্য যে প্রত্যেক জনগণের প্রতি আমরা এই অ্যাওয়ারনেস বা সচেতনতা পৌঁছে দেওয়া, যাতে প্রত্যেক শিশুকে ছোটোবেলা থেকেই সাঁতারে দক্ষ করে তোলে। এবং সেই দিকটাতে লক্ষ্য রেখে আমাদের যে এখানে ভলান্টিয়াররা যারা আছেন, আমাদের মহকুমা প্রশাসনের 65 জনের মতো ভলান্টিয়ার আছেন, তাদের প্রত্যেককে নিয়ে আমরা কিছুদিনের মধ্যেই বড় একটি জলাশয়ে আমরা বোটের মাধ্যমে আমরা একটা প্রশিক্ষণের ব্যবস্থা করব, যাতে বন্যার সময় কিভাবে যদি এরকম দুর্যোগ হয়, জলে ডুবে যাওয়ার কোনো আমাদের যদি কোনো সম্ভাবনা হয়, কিভাবে বাঁচাতে হবে, সেই বিষয়ে আগামী কিছুদিনের মধ্যে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।